দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে পেঁয়াজ চাষ করে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁয়াজগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই পেঁয়াজ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচেই কিন্তু চাইলে কিন্তু আপনারা বাড়ির আশেপাশে এই পেঁয়াজগুলো চাষ করতে পারেন। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু এই পেঁয়াজগুলো চাষ করে থাকি, কারণ পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা এই অত্যন্ত উপকারী এই পেঁয়াজগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকরাই কিন্তু চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই পেঁয়াজগুলো চাষ করতে পারেন। বন্ধুরা দেখে নিন বন্ধুরা, এই পেঁয়াজগুলো, পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা এই পেঁয়াজ চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই পেঁয়াজ চাষ করে কিন্তু লাভবান হতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই অত্যন্ত উপকারী এই পেঁয়াজগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু পেঁয়াজগুলো চাষ করে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।